Hello everyone, welcome back to Risus vlog. আর একটা নিউ ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে আছে আমাদের এখানে শীতলা পুজো। তো এই দেখো পুজো দিতে যাচ্ছি আমরা শীতলাতলায়। তো পুজোটা দিয়ে আসি। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তো দেখতে থাকো। আর যারা যারা এই ব্লগটা রিয়া সুমন থেকে দেখছো, মানে ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে আর আমাদের সঙ্গে থাকবে। তো দেখো আমাদের সঙ্গে কে কে যাচ্ছে আমি দেখাই, দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমাদের সঙ্গে যাচ্ছে, এই যে এই যে এখানে বৈশাখী আছে, সুজয় আছে, সোনু হাই করে দাও, সোনু হাই করে দাও। হ্যাঁ চলো মন্দিরে গিয়ে তোমাকে মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরে এসেছে নতুন ঠাকুর এসেছে, পাথরের ঠাকুর, একজন দান করেছে। তো ঠাকুরটা অসম্ভব সুন্দর হয়েছে, তো তোমাদেরকে সেটা দেখাবো। চলো এসেছি আমরা মন্দিরে। তো মন্দিরে পুজোর লাইন অনেকটাই পড়ে গেছে, লাইন দিয়ে আমরা পুজোটা দিয়ে দিই।
তো চলো বন্ধুরা, এবার মন্দিরে উঠে দেখি ঠাকুরটা কেমন করেছে, তোমাদের দেখাবো বললাম। তো এই দেখো পাথরের ঠাকুর কি সুন্দর দেখতে হয়েছে, মনটা দেখেই ভরে গেল।
লাইন পড়েছে অনেক বড়, বৃষ্টি হয়ে ওয়েদারটা পুরো খারাপ হয়ে গেছে। তো আমাদের পুজো দেওয়া হলো, মানে ডালা দিয়ে দিয়েছি, এই যে ডালার স্লিপও দিয়ে দিয়েছে। এবারে নিয়ম করেছে পাঁচ টাকা জমা দিতে হবে, তারপর ডালাটা পাবো। তো এখন যাচ্ছি বাড়ি। হ্যাঁ তবে ডালা দেবে, নাহলে ডালা চুরি হয়ে যায়, তো সেই জন্যে এই নিয়মটা করেছে। তো এবার যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি গিয়ে এবার ঠান্ডা ভাত, মানে পান্তা পান্তা ভাত খাবো। আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, মানে বেগুনি বানিয়েছি, খাবো। তো তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকালে আসবো, বিকালে পুজো হবে। আর ওয়েদার তো আজকে প্রচুর খারাপ, তো কি হয় কি জানি, বৃষ্টি হলে পুরো ন্যাকাচড়া হয়ে যাবে। তো মায়ের আশীর্বাদ আছে, একটু আগে রোদ্দুর উঠেছিল, আশা করছি আবার রোদ্দুর উঠবে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। জিনিস দেখাই, দেখাও দেখো তোমরা জিনিসটা। বৈশাখী চুলটা খুলেছে, কত বড় চুল আর কি সুন্দর, দেখো চুলটা শুধু। সবসময় বলি আমাকে একটু ধার দিতে, কেউ দেয় না। আমার চুলটা কত ছোট, কি বড় চুল, এবার পায়ে ঠেকে যাবে।
বিকাল হয়ে গেছে, আমাদের বোনের বর আসার কথা ছিল, তো এসেও গেছে, মেজমাকে প্রণাম সারছে। তো চলো এবার আমরা মন্দিরের দিকে রওনা হই, মন্দিরে যাই। তো বিকালের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো ব্লগটা দেখতে থাকো। বিকালেই প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে, আর এদিকে বাচ্চাদের জন্য খেলনা বেলুন সবই বসেছে, আর ওদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো এবার ভিতর দিকে যাই, দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোকের ভিড়।
একদিকে হরিনাম হচ্ছে আর এদিকে শুরু হয়ে গেছে মায়ের গন্ডি কাটা পর্ব। তো গন্ডি কাটা চলছে, প্রচুর মানুষ গন্ডি দিচ্ছে, দেখে সত্যি খুব ভালো লাগছে। তো এবার পুজোটা তোমরা দেখো, আর কিছু বলার নেই। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, ভুলবে না কিন্তু। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
বৈশাখী কোথায় গেল? বৈশাখী, হ্যাঁ বৈশাখী আসছে আমাদের, দাঁড়া। দেখ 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 কত আগুন জ্বলছে, দেখ দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওয়াও।
মানু দেখ দেখ মানু মানু
ও হেভি উঠলো ওইটা, ওইটা হেভি উঠছে, ওইটা দেখো, ওইটা হেভি উঠলো।
ভয় লাগছে এলাম তোমার।
কে তোর বড়দাদা?
মানু ধরি তোকে,
ও এইটা, এই লোকটা ভালো ছিল।
পেছনে আর হাঁটবে না, পড়ে যাবে।
হ্যাঁ, আর পিছনে হাঁটলে হবে না, দু মাস করে পড়ে যাবো।
আমাদের একটা পাশ হয়ে যাবে পড়ে।
কুড়িটি সরু, আরো পড়েছে, আরো পড়েছে। দে আমাকে দে, আরো করো, আরো করো, আরো করো, আরো করো, আরো করো, আরো করো, দে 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 দে, আরো করো, আরো করো, আরো করো। ওই তো, দিচ্ছে, এই তো পড়েছে, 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 সোনু, সোনু পড়েছে, সোনু পড়েছে। পেয়েছো? দাও, আরো করো, ওই তো, পড়েছে, পড়েছে, দাও। হরি হরি বল, হরি হরি বল। সোনু পড়ছে, সোনু পড়েছে, সোনু পড়েছে।
বাতাসা হরিণর দেওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পুজোটা দারুণভাবে কাটলো। তো সবাই কমেন্ট বক্সে জয় মা শীতলা লিখে যাবেন। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।